আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল্লাহর নিকট আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে আই সিক রিফিউজ ইন আল্লাহ ফ্রম শাইতান দি আউটকাষ্ট আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই

তার জন্যই আসমান যা রয়েছে তা এবং জমিনে যা আছে তা টু হিম বিলংস হোয়াট ইজ ইন দ্য হেভেন্স অ্যান্ড হোয়াট ইজ অন দি আর্থ কে সে যে তার নিকট সুপারিশ করবে তার অনুমতি ছাড়া হুই রিড দ্যাট ক্যান ইন্টারসিড উইথ হিম এক্সেপ্ট বাই হিস পারমিশন ইয়ানামুমা বাইনা আই দিহি মুয়ামা খালফা তিনি জানেন যা আছে তাদের সামনে এবং যা আছে তাদের পেছনে হিনোজ ওয়াট ইস্প্রেসেন্ট লিভিফর দেন ওয়াট উইল বি আফটার দেম ওয়ান আই ওয়াফ হেতুনা বিষয়িন মিন আইল মিহি ইল্লা বিমাশা আর তারা তার জ্ঞানের সামান্য পরিমাণও আয়ত্ত করতে পারে না তবে তিনি যা চান তা ছাড়া অ্যান্ড দেন কম্পেস নট আ থিং অফ হিজ নলেজ এক্সেপ্ট ফর হোয়াট হি উইলস তার কুর্সি আসমানসমূহ ও জমিন পরিব্যাপ্ত করে আছে হিজ কুর্সি এক্সটেন্ডস ওভার দ্য হেভেন্স অ্যান্ড দি আর্থ